প্রিয় দর্শক ভাইরা, দেখতে পাচ্ছেন যে যে দেখেন কি আগুন জ্বলতেছে। আসলে মানুষের কতই বিপদ আল্লাহ পাক দিয়ে পরীক্ষা করেন। দেখেন যে এখানে এটা হচ্ছে বনানীর পাশে যে কড়াইল আছে, কড়াইলে আগুনটি লেগেছে, ঠিক আছে। কত ধোঁয়ার ধোঁয়া, কত মানুষের প্রাণ নিয়ে এখানে সমস্যা হতে পারে। আল্লাহ পাক সকলকে রক্ষা করুক। আসলে আমরা ভিডিওটি করতেছি লিং রোড থেকে, বাট দেখেন যে কি পরিমাণের আগুন মানে ধোঁয়া উঠতেছে ওইখানে। হয়তোবা কত ফ্যামিলি বিপদগ্রস্ত হয়ে পড়বে এই আপনার এই আগুনের কারণে। সো আশা করি সকলের জন্য দোয়া করবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন। আসলে এই আগুন কি আদৌ নিভবে নাকি, এটা নিয়ে সকলেই বিভ্রান্তি হচ্ছে যে আসলে কিভাবে এই আগুন নিভাবে। করালের মধ্যে আসলে যাওয়ার মতো ওরকম ক্যাপাবিলিটি নাই। তারপরও যে সরকার কি পদক্ষেপ নেবে বা আপনার প্রশাসন কীভাবে পদক্ষেপ নেবে এই জনগণের পাশে, আসলে সকলে পাশে থাকুন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।